নমস্কার বন্ধুরা, বালুরঘাটের বিখ্যাত এবং জাগ্রত মা কালী বোল্লা কালীর এই নিরঞ্জনের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে হাজার হাজার ভক্তের সামনে মা বোল্লা কালীকে নিয়ে আসা হয়েছে ঠিক মন্দিরের পাশেই এই দিঘিতে নিরঞ্জনের জন্য। তো হাজার হাজার লোক এখানে রয়েছে। এই ভিডিও আপনাদের দেখাবো, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও প্রচুর ভিডিও আসছে এই সংক্রান্ত, দেখতে থাকুন। ধন্যবাদ।
খেলো, এই যে পিছনের লোকটা দেখো, পিছনে পিছনে এই যে দেখো, হাত দেখো, হাত উপরে দেখো, আরে উপরে দেখো, এমন এই খেলা দেখো। চিনতে পারবো না কি?